হালিমাতুস সাদিয়া স্বামীকে বলে, স্বামী চলেন চলেন, এই বাচ্চাটাই একবার দেখি, যদি পছন্দ হয় তো নেব, না হলে আমরা ফিরে যাব। হযরতে হালিমাতুস সাদিয়া আমার নবী দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নেওয়ার জন্য বাড়ির দিকে যখন গেলেন, ঘরের মধ্যে আমার নবী দয়াল মুস্তাফার শরীরের মধ্যে একখানা চাদর ঢাকা দিয়ে শোয়ানো আছে। হালিমাতুস সাদিয়া দেখার জন্য ঘরের মধ্যে যেমনই প্রবেশ করলেন, নবী মুস্তাফার চাদরখানা একটু সরালেন। আমার নবী দয়াল মুস্তাফা একটা যেন মুচকি হাসি দিলেন। হযরতে হালিমাতুস সাদিয়া বলেন, আমার মুহাম্মাদের ওই হাসি দেখে আমি হালিমা যেন পাগলিনী হয়ে গেলাম। হযরত হালিমাতুস সাদিয়া বলেন, আমি যেমনই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কোলের মধ্যে তুলে নিলাম, কয়েকদিনের ক্ষুধার্ত আমার যেন স্তনের দুগ্ধ যেন শুকিয়ে যাচ্ছিল। আমার নবী দয়াল মুস্তাফাকে কোলে তুলে নেওয়ার কারণে হযরতে হালিমাতুস সাদিয়া বর্ণনা করেন, হযরতে হালিমাতুস সাদিয়ার যেন আপনার স্তনে দুগ্ধে যেন পরিপূর্ণ হয়ে গেল। বর্ণনায় পাওয়া যায় ওনার যেন কাপড়গুলো পর্যন্ত দুগ্ধ টুপিয়ে টুপিয়ে যেন ভিজে যেত। বলুন সুবহানাল্লাহ। স্বামীকে বলল, স্বামী, অর্থ দিক বা না দিক, টাকা পয়সা দিতে পারুক বা না পারুক, পাথেয় দিতে পারুক বা না পারুক, এই ছেলেটাকেই নিয়ে যাব। হযরতে হালিমাতুস সাদিয়া আমার নবী দয়াল মুস্তাফাকে নিয়ে যেমনই আপনার পাতলা দোবলা ওই উটের পিঠে আরোহণ করলো, যেমনই আপনার উটের পৃষ্ঠে আরোহণ করলো, পাতলা দোবলা উটখানা যেন তারও তাজা মোটা হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। বহু দাইমা যারা বহু আগেই বাচ্চা নিয়ে চলে গেছিল, হালিমাতুস সাদিয়া অনেক পরে যেন মক্কা থেকে বের হলেন। এবার যেন রাস্তায় যাচ্ছেন, যেতে যেতে যেন আপনার ওই দাইমাগুলোকে ক্রস করে চলে যাচ্ছে। দাইমাগুলো বলতে লাগলো, হালিমা, বাহনের কি পরিবর্তন করেছো, উট কি চেঞ্জ করেছো নাকি? হালিমাতুস সাদিয়া বলে, না না, ওই উটটাই। বলে, এত শক্তিশালী হলো কি করে, এত মোটা তরতাজা হলো কি করে? হালিমাতুস সাদিয়া বলে, যেই বাচ্চাটাকে তোমরা রেখে এসেছিলে, যাকে তোমরা অবহেলা করেছিলে, ওই বাচ্চাটারই বদৌলত যেমনই ওই বাচ্চাকে আমি উটের উপরে চাপিয়েছি, আমার উট যেন শক্তিশালী হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ।
হযরত হালিমাতুস সাদিয়া বলেন, আমার বাড়িতে অনেক ছাগল ছিল, যেই ছাগলগুলো ঠিকভাবে খেতে পেত না, তাদের স্তনগুলো শুকিয়েছিল। আমার যেমনই আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলাম, আমার ছাগলগুলোর স্তনগুলো মোটা মোটা হয়ে গেল, দুগ্ধে পরিপূর্ণ হলো, দুধ টুপিয়ে টুপিয়ে পড়তে লাগলো। ছাগলগুলো চারণ ভূমিতে যখন যেত, তখন আমার ছাগলের মুখের সামনে কচি কচি ঘাস যেন বেরিয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 বছর হালিমাতুস সাদিয়ার কাছে যখন ছিলেন, থাকার পরে এখানে উনি হালিমাতুস সাদিয়া বর্ণনা করছেন যে আমার মুহাম্মদকে আমি দুগ্ধ পান করাতাম, একটা স্তনে দুগ্ধ পান করানোর পরে অপর স্তনে যখন আমি মুখ লাগানো করাতাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট বাচ্চা, কত বড় আদিল, ন্যায় ইনসাফকারী, ন্যায় বিচারক, আল্লাহর নবী একটা স্তনে দুগ্ধ পান করে উনি জানতেন হালিমাতুস সাদিয়ার আরেকটি সন্তান রয়েছে, নিজের সন্তান, তার হক মারব না বলে উনি আরেকটা স্তনে মুখ পর্যন্ত লাগাতেন না। বলেন সুবহানাল্লাহ। হযরত হালিমাতুস সাদিয়া বলেন, ঘরের মধ্যে আমার মুহাম্মদকে রাখতাম, দোলনা নিজে নিজে দোলতো, আমি বুঝতে পারতাম না কে হিলা দিচ্ছে। বেরাদার, আল্লাহর রহমতের ফারিস্তা এসে আমার নবীর দোলনাখানাকে হিলাতে থাকতো। বলেন সুবহানাল্লাহ। হযরত হালিমাতুস সাদিয়াকে সবাই বলে, হালিমা, তোমার বাড়িতে কি তেল বেশি হয়ে গেছে? তুমি রাত্রে সারা রাত লম্ফ জ্বালিয়ে রাখছো কেন? হালিমাতুস সাদিয়া বলে, কই না তো, আমার ঘরে তো আমি লম্ফ জ্বালিয়ে রাখি না। বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, হযরত হালিমাতুস সাদিয়ার ঘরে আলোকিত, আমার নবী যেই ঘরে থাকেন, দেখছেন ওই ঘরটা এমনিতেই নবীর চেহারা এত জ্বলজ্বল করছে, ওই জ্বলজ্বল করার কারণে ঘরটা যেন আলোতে ভরপুর হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 2 বছর বয়সের পরে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে হালিমাতুস সাদিয়া যখন ফেরত দিতে গেলেন, মক্কায় একটা মহামারী চলছিল। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হালিমা, আরো কিছুদিন তোমার কাছে রাখো। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনিও চাই।